আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি Safi Trading ইন্টারন্যাশনাল বাইং হাউসের পক্ষ থেকে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা মূলত হোলসেল করে থাকি মেন্সের সকল ধরনের গার্মেন্টস আইটেম। আমরা নিজেরাই প্রোডাকশন করি, টি শার্ট থেকে শুরু করে পলো শার্ট, শার্ট থেকে শুরু করে denim pant, twill pant, baggy pant, cargo pant সহ অসংখ্য অগণিত আইটেম। মেন্সের ট্রেন্ডি এখন যত কালেকশন রয়েছে সব কালেকশনই আপনারা সাফিতে পাবেন। আমরা নিজেরাই প্রোডাকশন করি, আমাদের export quality get up, even এক্সপোর্টের ফ্যাব্রিক্স দিয়ে আমরা সকল প্রোডাক্ট প্রোডাকশন করে থাকি। আমাদের এখানে বর্তমানে আপনারা ট্রেন্ডি অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন। মেন্সের এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির পলো, চায়না মার্সারাইজ ফ্যাব্রিক্স, আমি বলবো সুপার সুপার প্রিমিয়াম কোয়ালিটির পলো আপনারা পাচ্ছেন আমাদের কাছে। আমাদের কাছে আপনারা মেন্সের এই মুহূর্তে ট্রেন্ডির কিছু ড্রপ শোল্ডারের টি শার্ট পাবেন। এই ড্রপ শোল্ডারের টি শার্টগুলো এখন বর্তমানে খুবই রানিং, খুবই ভালো ডিমান্ড, অনলাইন অফলাইন দুই জায়গাতেই। আমাদের কাছে আপনারা মেন্সের কিউবেন কলারের মধ্যে এই ধরনের অল ওভার প্রিন্টের শার্ট, লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা শার্ট পাবেন। আপনারা আমাদের কাছে ভাঙচুর যেটা ক্র্যাপ ফ্যাব্রিক্স বলে এটার মধ্যে আপনারা শার্টের কালেকশন পাবেন। আপনারা আমাদের কাছে প্রিমিয়াম কটন জ্যাকার্ডের মধ্যে আপনারা আমাদের কাছে শার্টের কালেকশন পাবেন। আপনারা আমাদের কাছে চায়না নাইলন পলি স্প্যান্ডেক্সের মধ্যে চমৎকার জ্যাকার্ড ডিজাইনের শার্টের কালেকশন পাবেন। আপনারা আমাদের কাছে সুগার ক্যান ফ্যাব্রিক্সের মধ্যে, আমি নিজেও একটা পরে আছি, কিউবান কালারের মধ্যে ট্রেন্ডি ডিমান্ডেবল সুইটেবল ফ্যাব্রিক্স শার্টের কালেকশন আপনারা পাবেন। আমাদের কাছে আরও অসংখ্য অগণিত কালেকশন রয়েছে। আমি যদি বলি, আমাদের কাছে আপনারা কার্গোর মধ্যে ডেনিমের ব্যাগি পাবেন, রুমাজুমা ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা আমাদের কাছে এই ধরনের চমৎকার ডিজাইনে মেন্সের কার্গো ব্যাগি আপনারা পাচ্ছেন। আমাদের কাছে ডেনিমের মধ্যে আপনারা কার্গো ব্যাগি পাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এক্সপোর্ট গেটআপের। ডেনিম প্যান্টের আরও অসংখ্য অগণিত কালেকশন রয়েছে। আমরা সলিড বেসিক টি শার্ট বারো মাসই সেল করি, শর্ট স্লিভ এবং ফুল স্লিভ। আমরা আমাদের নিজেদের লেভেলে এই ধরনের প্রিন্টেড অনেক চমৎকার চমৎকার ডিজাইনের টি শার্ট সেল করি। সো আপনাদেরকে এক কথা আমি জাস্ট আইডিয়া দিলাম যে আমাদের হাউসে আসলে আপনারা কী কী কালেকশন পাবেন। আরও অনেক কালেকশন রয়েছে, এগুলো এসে আপনারা নিজে নিজেরা দেখে শুনে নিয়ে যাবেন। শুধুমাত্র পাইকারিতে যারা কালেকশন করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা শুধুমাত্র পাইকারি সেল করে থাকি। উত্তরা এগারো নম্বর সেক্টর, দুই নম্বর রোড, পঁচিশ নম্বর হাউস, লিফটের তিনে। সবাইকে সাফি ট্রেডিংয়ে আসার এবং কি আপনার পছন্দের কালেকশনগুলো সংগ্রহ করার জন্য রিকোয়েস্ট রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।